হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আপনারা জানেন আমার হাজব্যান্ড কয়েকদিন আগে India গিয়েছিল। তো সেখানে কিভাবে ডাক্তারের ট্রিটমেন্ট এবং আদার্স কাজ নিজে নিজে একা একা করেছেন তার বর্ণনা আমার হাজব্যান্ড থেকেই শুনেন।
আসসালামু আলাইকুম, Mom and Son Blog আপনাদের সবাইকে welcome. তো আমি কিছুদিন আগে India গিয়েছিলাম, তো আমার সাথে কোনো অ্যাটেন্ডেন্ট ছিল না, সাহস করে একা একাই আমি এই ট্যুরটা দিয়েছি। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশ থেকে আমি কিভাবে একা একা India তে গেলাম, Chennai থেকে আমি কিভাবে Vellore CMC হসপিটালে ট্রিটমেন্ট নিলাম, আবার Chennai শহরে অ্যাপোলোর পাশে একটা প্রাইভেট হসপিটাল, মিডিয়া হসপিটাল, সেখানে আমি একা একাই খুব দ্রুততার সাথে আমি ট্রিটমেন্ট এবং হেলথ চেক আপ শেষ করে আবার আমি সাকসেসফুলি বাংলাদেশে ব্যাক করেছি। তো এই অভিজ্ঞতাটা আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা অনেকেই আছেন India তে একা একা নতুন ট্রিটমেন্ট নিতে যান, এখানে অনেকেই বিভিন্ন ধরনের ইনফরমেশন হয়তো জানেন না, জানার কারণে হয়তো আপনাদের অনেক ধরনের ভোগান্তির হয়। তা আমি আশা করব আমি কিছু ইনফরমেশন দিব, যে ইনফরমেশনগুলো আপনাদের খুব কাজে লাগবে এবং যে কেউ একা একা যান বা কাউকে সাথে নিয়ে গেলেও একা গেলে যাতে আপনারা খুব ইজিলি সব কিছু সাকসেসফুলি কমপ্লিট করে উইদাউট কোনো ভোগান্তি বা কোনো দুর্ভোগ ছাড়া আপনারা ট্রিটমেন্ট বা হেলথ চেক আপ শেষ করে আসতে পারেন। সেই ইনফরমেশনগুলো আমি আপনাদের শেয়ার করব। আশা করি আমাদের প্রত্যেকটা পার্টে আপনারা থাকবেন এবং প্রত্যেকটা পার্টে আপনারা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পাবেন। আপনাদের আমি রিকোয়েস্ট করব এই ব্লগের ভিডিওগুলো আপনারা টেনে দেখবেন না, টানলে হয়তো অনেকেই গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করবেন। আশা করি আপনাদের অনেক হেল্পফুল ইনফরমেশন আমরা শেয়ার করতে পারবো। শুরু করা যাক ব্লগের শুরুতে আজকে প্রথম পার্ট।
তো আমার ফ্লাইট ছিল 28শে এপ্রিল। আমি মোটামুটি 15 তারিখেই আমি টিকিট কনফার্ম করেছি। তো আমার টিকিটের প্রাইস পড়েছে 14,200 সামথিং। তো এখানে আমি একটা ইনফরমেশান আপনাদের বলবো যে Chennai য়ের ফ্লাইটে অনেক ক্ষেত্রেই যদি খুব কাছাকাছি সময় টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের টিকিটের প্রাইসটা একটু বেশি পড়বে। যদি এই ট্রিপটা একটু প্ল্যান করে টিকিটটা একটু 10-15 দিন আগে কাটতে পারেন সেক্ষেত্রে আপনারা মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা কমে টিকিট কাটতে পারবেন। তো যাই হোক, আমি এয়ারপোর্টে আমার ফ্লাইটের জন্য আমি অপেক্ষা করছি। আমি একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। তো আমি এখন ওয়েট করছি, চেকিং শুরু হয়ে যাবে, 5-10 মিনিটের মধ্যে আমার চেকিং শুরু হবে। চেকিংটা শুরু হয়ে গেলে আমি আমার লাগেজটা আমি এই ইয়েতে দিয়ে আমি বোর্ডিং পাসটা নিয়ে আমি চলে যাব এই বলাকা লাউঞ্জে। যেহেতু আমি ক্রেডিট কার্ড ইউজ করি, তো আমার বলাকা লাউঞ্জে আমার অ্যাক্সেস আছে। তো আমি সকালে ব্রেকফাস্ট করিনি, তো প্রথমে আমি ওখানে ব্রেকফাস্ট করব 1-1.5 ঘন্টা যতটুকু আমি সময় পাই। তো ওইখানে আমি বিশ্রাম করে তারপর আমি আমার ফ্লাইটে উঠব। তো এই ক্ষেত্রে আমি যে কাজটা করি সবসময় বরাবর চেষ্টা করি হাতে একটু সময় নিয়ে যাওয়ার জন্য, কারণ অনেক সময় ইমিগ্রেশনে অনেক হিউজ লাইন পড়ে যায়। এখন আমি আসছি বলাকা লাউঞ্জে, ব্রেকফাস্ট করব। তো আমি খাবার দাবার ক্ষেত্রে আমার কিছু রেস্ট্রিকশন আছে যেটা আমাকে মেনটেন করতে হয়। যেহেতু আপনারা বুঝতেই পারছেন, আমি যদি ফুললি সুস্থ হতাম তাহলে তো আর আমার চেক আপের জন্য India যেতে হতো না। যেহেতু আমি India যাচ্ছি, তো অবশ্যই আমার কিছু ডক্টরের গাইডলাইন আছে, সেগুলো মেনটেন করে আমাকে খাবার দাবার নিতে হয়। তো ওইখানে বলাকা লঞ্চে বুফে খাবার ছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, বাট আমি আমার সিলেক্টিভ কিছু ব্রেকফাস্ট নিয়ে আমি আস্তে আস্তে ওখানে ব্রেকফাস্ট করলাম। স্টে করার নিয়ম হচ্ছে যদি ক্রেডিট কার্ড ইউজার আপনি একা হন, তো সেক্ষেত্রে আপনার সাথে আরেকজন হয়তো ফ্রি ব্রেকফাস্টের জন্য সুযোগ পাবে। তাই এক্সট্রা কেউ হলে আপনাকে পে করে আপনাকে ব্রেকফাস্ট করতে হবে। আর যেহেতু এখানে আমি একা, এর জন্য আমাকে আর এক্সট্রা পে করতে হয়নি, আমার এই কার্ডের মাধ্যমে আমি সেটা কভার করতে পেরেছি। আমার ব্রেকফাস্ট প্রায় শেষ, ওখানে প্রায় 1 ঘন্টার মতো অবস্থান করলাম। তো এখন আমি টাইম দেখছি আমার ফাইনাল চেকিং কখন শুরু। এখন আমি আস্তে আস্তে আমার এই ফ্লাইটের দিকে এগোচ্ছি। আপনাদেরকেও আমাদের আশপাশের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো একটু এদিক ঘুরে আমি আমার নিচতলায় আমার এখন ফাইনাল হবে, এই সিকিউরিটি চেকিং হবে। তো সিকিউরিটি চেকিংয়ের জন্য আমি নিচে নামলাম। এখানে আমি চেক করলাম যে আমার সিকিউরিটি চেকিংটা শুরু হয়েছে কিনা আমার ফ্লাইটের, যেহেতু আমার ইউএস বাংলা 2:40-এর ফ্লাইট। তো একটু বসে আমি খেয়াল করলাম যে আমার সিকিউরিটি চেকিং স্টার্ট হয়েছে। তারপর আমি সিকিউরিটি চেকিংয়ের জন্য আস্তে আস্তে বেরিয়ে গেলাম। সিকিউরিটি চেকিং শেষ করে এখন আমি দেখছি যে আসলে আমি যে ফ্লাইটেতে উঠবো সে ফ্লাইটটা অ্যাকচুয়ালি কোন পাশে কোন দিক দিয়ে গেট। আমি দেখলাম যে না, আমি যে ফ্লাইটে যাব আমার ফ্লাইটের মানে বিমানটি সরাসরি এয়ারপোর্টের সাথে সবসময় ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো দেখি কানেক্টেড থাকে, বাট আমার এটা আমি বিমান খুঁজে পাচ্ছি না। তো আমি এদিক ওদিক একটু ই করলাম, ভিডিও করলাম, তারপরে আমি ফ্লাইটের জন্য যাব। তো আমার আজকের গন্তব্য হচ্ছে আমি প্রথমেই Chennai ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাব। সেখান থেকে নেমে যদি কাউকে পাই সাথে, তা নিয়ে আমি ট্যাক্সি করে আমি সরাসরি Vellore এ চলে যাব। তো আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি। আমি যাওয়ার আগে একটা মানে ওই Vellore একটা লজের সাথে আমি আগে কন্ট্যাক্ট করি, সে যোগাযোগ করে আমি আমার একটা রুমের জন্য বুকিং দিয়ে রেখেছিলাম আর আমার জন্য একটা ট্যাক্সি পাঠিয়ে দিতে বলেছিলাম। তো সেই মোতাবেক তাদেরকে আমি বিকাশে পেমেন্ট করে দিয়েছি। ওই ভাইটি হচ্ছে বাংলাদেশি।
ওনার লজের নাম হচ্ছে ফাতেমা লজ, সাইদাপেট। তো যদি কাউকে পাই সাথে শেয়ারিং করব, না হলে আমি একাই যাবো ইনশাল্লাহ। আমাকে ইউএস বাংলা আগে বাসে করে তারা নিয়ে আসলো আমাদের সব যাত্রীদের। তো এসে দেখলাম অ্যাকচুয়ালি ইউএস বাংলার লোগো সম্বলিত সবসময় দেখি ফ্লাইটের উপরে, কিন্তু এই ফ্লাইটটি দেখতেছি অন্য একটু লোগো, স্কাই আপ। তো আমার মনে হলো নিশ্চয়ই তারা অন্য কোনো এয়ারলাইন্সের ফ্লাইট হয়তো তারা এখানে কানেক্ট করেছে, তো ভাড়া করেছে, জানি না ওটা তাদের সাথে কী ধরনের এগ্রিমেন্ট। তো সাথে সাথে আমি একটা সুযোগ পেলাম যে এয়ারক্রাফটের এত কাছাকাছি কখনো আমার যাওয়া হয়নি, সত্যিকারের আপনাদের সাথে যেটা বলা। তো যেহেতু এত কাছে আসছে এবং নামার সুযোগ হলো, সবাই কেউ ছবি উঠাচ্ছে, কেউ ফ্যামিলি ছবি উঠাচ্ছে, কেউ ভিডিও করছে। তা আমিও আপনাদের জন্য একটু সরাসরি রানওয়ের ভিডিও উঠালাম। এখন বিমানের সিটে যাওয়ার জন্য এগুচ্ছি, আর সিট নাম্বার দেখে আমি আস্তে আস্তে এগোচ্ছি আমার সিটের দিকে। বিমানে উঠতে বসলাম, আমার সিটে বসে একটু এদিক ওদিক একটু করলাম, ভিডিও করলাম। দেখছি বিমানের মধ্যে যে কেবিন ক্রু আছে তারা সবাই ফরেনার। ইউএস বাংলা সাধারণত আমাদের বাঙালি দেশীয় কেবিন ক্রু থাকে, কিন্তু আজকের ফ্লাইটে দেখলাম এটা সবাই ফরেনার। তার মানে আমার বুঝতে বাকি নাই যে এই ফ্লাইটটি নিশ্চয়ই অন্য কোনো দেশ থেকে তারা ভাড়া করেছে বা কোনো কন্ট্রাক্টের মাধ্যমে তারা নিয়েছে। এখন আমরা অপেক্ষা করছি কখন আমাদের এই বিমানটি ছাড়বে। তো সেই জন্য অপেক্ষা করতে করতে আমার পাশে দুই প্যাসেঞ্জার পেলাম। তো একজন হচ্ছে সম্পর্ক মামা ভাগিনা। তো তাদের সাথে গল্প করতে করতেই যাচ্ছি। ইন the mean time খেয়াল করলাম আমাদের বিমানটি যাত্রা শুরু করলো। তখন বাজে অলমোস্ট 3টার কাছাকাছি। তো যা বিমান যাত্রা শুরু করলো, তো আমার পাশে যে দুই যাত্রী মামা ভাগিনা, একজন হচ্ছে নজরুল ভাই, আরেকজন হচ্ছে ওনার ভাগিনা ফারহান। তাদের সাথে এই কথায় কথায় পরিচয় হলো। জানতে চাইলাম যে আপনারা কোথায় যাবেন, তো ওনারা বললো ওনারা সিএমসি Vellore এ যাবে। তো যাই হোক, ভালোই হলো। আমার আগে থেকে একটা প্ল্যান ছিল যদি কাউকে পাই সাথে নিয়ে যাব, শেয়ার করলে হয়তো আমারও খরচটা কিছু সেভ হবে এবং তাদেরও কিছু খরচ সাশ্রয় হবে, এবং তো তারা যদি নতুন হয় তাহলে তো তাদের জন্য আরও বেশি উপকার হবে।
আমাকে নিয়ে যাইতা, আমাকে নিয়ে যাইতা।
তো কথা কথা জানলাম যে ওনারা নতুন, একেবারেই নতুন। ওনারা অনেক ইউটিউব দেখে, অনেক ভিডিও দেখে, অনেক প্রিপারেশন নিয়ে ওনারা ফ্লাইটে উঠছে। ওনারাও মনে মনে আমার মতো এরকম কাউকে আগে গিয়েছে বা সিএমসিতে ট্রিটমেন্ট নিয়েছে এরকম পরিচিত কাউকে ওনারা খুঁজছেন। যাই হোক, পরিচয় হলে ভালো লাগলো এবং তাদের সাথে কথা বললাম যে আপনারা যদি চান আমি ট্যাক্সি বুক করা আছে, একসাথে আমরা যেতে পারি। তো ইন the mean time আমাদের ফ্লাইট টেক অফ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা টেক অফ করলাম, বাংলাদেশের মাটি ছেড়ে আমরা উপরে উঠে গেলাম। বিমান ধীর গতিতে আস্তে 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 উপরের দিকে উঠে যাচ্ছে। তো আমি একটু ভিডিও করলাম নিচ থেকে যে কেমন দেখা যায়। তো আসলে এই দৃশ্যগুলা খুবই সুন্দর, এগুলা মিস করার মতো না। তো আমিও লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আকাশে উঠে গেল।
তো ইন the mean time আমি যখন ভয়েস দিচ্ছি, আমার ছেলে সায়ান ও মাঝে মধ্যে আমাকে বায়না করছে, বাবা তুমি আমাকে কেন নিলে না। তো ওরও অ্যাকচুয়ালি আমরা পাসপোর্ট করেছি, তো আমার ভিসাটা লাগানো ছিল গত ডিসেম্বরে।
তো যেহেতু আমার ভিসাটা ছিল ট্রিপল এন্ট্রি, তো আমি এর আগে একবার গিয়েছিলাম, এখন সেকেন্ড টাইম, আরও একবার আমার চান্স আছে। তো আমার জুনে মেয়াদ শেষ হয়ে যাবে। তো পরবর্তীতে আবার যখন আমি India যাব তখন তাদের মা ছেলে দুজনেরই মানে প্রাইমারি বেসিক যে সমস্ত হেলথ চেক আপ আছে সেগুলো আমরা করাবো। আমাদের তিনজনেরই ভিসা লাগাতে হবে।
তো আমাদের কেবিন ক্রুরা দুপুরে লাঞ্চ দিল। তো বরাবরই ইউএস বাংলায় ফ্লাইটে ওরা লাঞ্চ দেয়। লাঞ্চটা মানে মানে মোটামুটি আমার দৃষ্টিতে আমি যদি বলি, এটা দুপুরে প্রত্যেকটা যাত্রীর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ইউএস বাংলায় যদি আপনারা টিকিট কাটেন, কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা লাঞ্চটা পাবেন। সে লাঞ্চের সাথে তারা চা, কফি এবং কোল্ড ড্রিঙ্কসের মধ্যে তারা যার যেটা পছন্দ, কোক অথবা সেভেন আপ, যে যেটা পছন্দ করে সেটাই তারা প্রোভাইড করে। তা আমি কেবিন ক্রু আমাকে জিজ্ঞেস করলো আমি কী খাবো। তা আমি বেশি কিছু আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, আমি বললাম যে আমাকে কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে আমাকে আরেকটা বোতল পানি দাও। Chennai বিমানবন্দরে এসে পৌঁছেছি। তা আমরা এখন ওই যে ফারহান পিছনে, নজরুল ভাই, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা Chennai বিমানবন্দরের কিছু দৃশ্য, খুবই চমৎকার একটি বিমানবন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন। তারা অনেক মানে রাখে, যত্ন করে বিমানবন্দরের, কারণ এখানে অনেক ইন্টারন্যাশনাল ফরেনার আসে, তো নিজেদের পরিবেশ পরিপাটি রাখা অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি বলি সেক্ষেত্রে আমাদের বিমানবন্দরটা অত বেশি আমরা নিট অ্যান্ড ক্লিন রাখতে পারিনি। তা আমরা এখন নজরুল ভাই এবং ফারহানকে নিয়ে আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করে আমার যে বুক করা গাড়ি ছিল ওই গাড়ির ড্রাইভার আমার ছবি নিয়ে বিমানবন্দরের বাইরে তার সে এয়ারপোর্টের বাইরে এসে অপেক্ষা করছে, সে আমার ছবি ধরে রাখছে মোবাইলে। তো আমি আগেই আমার এই ছবি ওই গেস্ট হাউসের মালিককে পাঠিয়ে রেখেছিলাম। তো যাই হোক, গাড়ির ড্রাইভারকে পেয়ে গেলাম। তো আস্তে আস্তে আমরা গাড়ির দিকে এগোচ্ছি। গাড়িটা ছিল, ও আমার জন্য প্রায় 1 ঘন্টা ওয়েট করতেছিল। তো আমরা তিনজন তো রওনা দিলাম। তো গাড়ির আমাদের বিমানবন্দর থেকে পাশেই এই গাড়ি পার্কিং করার বিশাল পাঁচতলা একটা বিল্ডিং আছে। তো গাড়ি অনেক উপরে রাখছে, বললো স্যার আমি নিচে পার্কিংয়ের জন্য গাড়ি জায়গা পাইনি, এই জন্য গাড়ি উপরে রেখেছি, একটু কষ্ট করে একটু আমার সাথে চলেন।
এখানে তো গাড়ি আনার নিয়ম নেই, আমি পার্কিংয়ে রেখে আসছি। তো আমরা পার্কিং এরিয়াতে চলে আসলাম, আমাদের লাগেজগুলো এক এক করে দিলাম, ড্রাইভার আস্তে আস্তে সে উঠছে। তো এক্ষেত্রে আমি একটা ইনফরমেশন দিই, আপনারা যদি শেয়ারে যেতে পারেন, তিনজন, দুইজন, চার, সর্বোচ্চ চারজন যাওয়া যায়। তো আমাদের যে গাড়িটা পাঠিয়েছে, আমি ভাবছিলাম ছোটো মিনি কার মনে হয় পাঠাবে, না দেখ মোটামুটি ভালো গাড়ি পাঠিয়েছে। ধন্যবাদ ওই গেস্ট হাউসের মালিককে। তো আমরা গাড়িতে উঠে বসলাম। তো গাড়িতে উঠে বসে আমরা যাত্রা শুরু করলাম Vellore এর দিকে। তো এখানেও আমরা আমার সাথে বলে রাখি, আমার যে দুইজন সহযাত্রী ছিল, ওনারা আমাকে পেয়ে অত্যন্ত খুশি এবং ওনাদের যত টেনশন ছিল, ওনারা শুধু সিলেট থেকে আসছে, কানেক্টিং ফ্লাইটে আসছিলো ইউএস বাংলার, তো এই ফ্লাইটে উঠছে। তো পরিচয় হওয়ার পর ওনারা আমাকে পেয়ে খুবই মহা খুশি এবং ওনারা ইউটিউবে অনেক কিছু লিখে আনছে, অনেক কিছু দেখে আনছে, অনেক প্রিপারেশন নিয়ে আসছে। তবে বারবারই নজরুল ভাই বলতেছে যে ভাই আমার সকল প্রিপারেশন শেষ, মানে আমি যে নিয়ে আসছি সেটা আমি ই হয়ে গেছে, এই দুশ্চিন্তা দূর হয়ে গেছে আপনাকে পেয়ে, আপনার মতো একজন মানুষ পেয়ে।
আমার ছেলে, এই যে আমার নুডলস হয়ে গিয়েছে, ঢেলে ফেললাম। আমার ছেলে।
এখন আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানে যাব। তা আমি বলছি ভাই আমি আমার জানা সত্ত্বেও আপনাদের তো কোনো উপকার করতে পারবো কিনা জানি না, তবে আপনাদের বিপদে ফেলবো না, চলেন আল্লাহর নাম নিয়ে আমরা যাই। তো Vellore এয়ারপোর্ট, Chennai এয়ারপোর্ট থেকে Vellore মানে সিএমসি হসপিটালের দূরত্ব অলমোস্ট 130 কিলো। তো এই পথটা পাড়ি দিতে ট্যাক্সিতে আমাদের সময় লাগে প্রায় 3.5 ঘন্টা। তো আমরা যাত্রাপথে আমরা রাস্তায় একটু ব্রেক নিয়ে একটু চা নাস্তা এবং একটু পানি নিয়ে নেওয়ার জন্য ড্রাইভারকে আগে বলে রাখছি। তো যাত্রা করতে করতে নজরুল ভাই এবং ফারহানের সাথে গল্প করছি যে আসলে যে রুমটা তো আমি দেখি নাই, রুমটা দেখি নাই, রুমে কি অবস্থা, তবে এসি রুম আমি তাদের বলে রাখছি। তো যদি পছন্দ হয় আমরা ওই রুমেই উঠবো, ওই গেস্ট হাউসে থাকবো। আর যদি রুম পছন্দ না হয় তাহলে আমরা হয়তো অন্য কোনো রুম কোথাও দেখে আমরা পছন্দ করব। তো যেহেতু আমাদের ওইখানে বিমানবন্দর থেকে আমরা রওনা করেছি 4টায়, তো আমাদের সে Vellore এ পৌঁছতে পৌঁছতে 7:30টার মতো বেজে দেবো, that means সন্ধ্যা। তো এই সন্ধ্যাকালীন এই সময়টাতে আমাদের গেস্ট হাউস খুঁজে বের করার একটা চ্যালেঞ্জ। তো যথাসাধ্য চেষ্টা করবো ওই যে গেস্ট হাউসে রুম রাখতে বলছে সেখানেই থাকার। ইন the mean time আমরা ওই যে ব্রেক নিয়েছিলাম, ব্রেকের হয়তো একটু খেয়াল করেছেন আমার ভিডিওতে একটু ই চলে আসছে। ব্রেক শেষ করে আবার আমরা শুরু করলাম।
তো চা নাস্তা শেষ করে আমরা আবার শুরু করলাম, যাত্রা শুরু করলাম। তো পাশাপাশি ড্রাইভার কাছ থেকেও কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম যে ও মুসলিম একজন ড্রাইভার, খুবই ভালো এবং খুব ফ্রেন্ডলি। ও মানে Chennai য়ের ড্রাইভাররা একটু সাধারণত একটু কথা বলতে চায় না বা একটু ই থাকে, তো ও দেখলাম যে খুবই মানে ফ্রেন্ডলি, ও সব কিছু নিজ থেকে শেয়ার করছে। তো এখানে আমি আজকে আপনাদের একটা ইনফরমেশন দিব, যারা নতুন যাবেন তাদের জন্য। প্রথমে আপনারা আজকে তো গিয়ে আপনাদের রাত হয়ে যাবে, তো পরের দিন সকালবেলা, আমরা রবিবার দিন যাত্রা করছি, দিন তো India তে সব কিছু বন্ধ। তো সোমবার দিন সকালবেলা যেটা করতে হবে, যদি আপনি নতুন পেশেন্ট হন তো আপনার অ্যাপয়েন্টমেন্ট আগে পূর্বে নেওয়া থাকে এবং আপনার প্রথম কাজটা হবে সিএমসিতে গিয়ে ভোর সকাল 5টা থেকে 5:30টার মধ্যে এই 900 বিতে গিয়ে রেজিস্ট্রেশন করা, পাসপোর্ট রেজিস্ট্রেশন করা। তো আমরা এখন এই লজে চলে আসছি। তো লজটা যেটা আমরা প্ল্যান করেছিলাম যে ফাতেমা গেস্ট হাউসে থাকবো, তো আমি ওই জায়গাটা আমি দেখাই নাই, কারণ ওই জায়গাটার পরিবেশটা আমার খুব ভালো লাগেনি। আমরা ওইখানে থেকেছি, আমরা 2-3 দিনের মতো থেকে তারপর আমরা লজ চেঞ্জ করেছি। তো লজ চেঞ্জ করে আমরা যে একটা এই লজে আমি পূর্বে এক সময় ছিলাম, তো লজের পরিবেশ ভালো, এখানে এসি, লিফট, ওয়াইফাই সব কিছুই অ্যাভেলেবেল আছে। যেক্ষেত্রে আমরা এই ফাতেমা গেস্ট হাউসটা যে কারণে চেঞ্জ করেছি সেটা হলো তাদের কথা ছিল ওয়াইফাই এবং এসি ঠিক আছে, সবই কিছু ঠিক ছিল, কিন্তু তাদের ওয়াইফাইয়ের চরম প্রবলেম ছিল, নেটওয়ার্ক, মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যেত না। তো আমার যে সহযাত্রী যে দুইজন, তাদের চরম মোবাইল নেটওয়ার্কিং সমস্যা হচ্ছিলো। লজ চেঞ্জ করবে, তো লজ চেঞ্জ করলাম। লজ চেঞ্জ করতে গিয়ে একটা কাজ করতে হয়েছে, সেটা হলো আমাদের সি ফর্ম আগে আমরা করেছি ওই লজে, সে সি ফর্মটা আবার নতুন করে এই নতুন লজে করতে হয়েছে। তো নতুন করে আবার আসলাম, নতুন এই লজে উঠলাম। এই ছিল আমাদের এই নতুন লজের রুম এবং AC room, neat and clean, খুবই পরিষ্কার। তো সবাই আমরা এই লজে উঠে মনে হয় যে হাঁফ ছেড়ে বাঁচলাম, যে একটা অন্যরকম একটা পরিবেশ, যেটা ওইখানে আমরা এই জিনিসটা খুব মিস করেছি। তো আপনাদের রুমের একটু চারিপাশ পারিপার্শ্বিকতা দেখালাম। তো আশা করি আমি পরবর্তী ব্লগে আপনাদের
900 বিতে কী কী পেপারস নিয়ে গিয়ে এই পাসপোর্ট রেজিস্ট্রেশন করতে হয়, সেটা কী কী ডকুমেন্টস লাগে, সেটা সম্পূর্ণ ডকুমেন্টস কী কী লাগে আমি বলে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং পরবর্তী ব্লগটি দেখবেন।
আজকে আমি প্রথম পার্টে অনেক ইনফরমেশন আমি হয়তো শেয়ার করেছি, হয়তো বাকি পার্টে আপনারা বাকি ইনফরমেশনগুলো পাবেন। তো আজকে প্রথম পার্টে যে যতটুকু ইনফরমেশন বুঝতে পেরেছেন সেটার উপরে ভিত্তি করে কারো যদি কোনো ব্যাপারে যদি আরও ক্লিয়ার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমি প্রত্যেকটা প্রশ্নেরই আনসার দেওয়ার চেষ্টা করব।
তো ঠিক আছে, আমাদের মম অ্যান্ড সান ব্লগের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা কাইন্ডলি পুরো দেখবেন এবং লাইক করবেন। আর নতুন ভাই বোন যারা আছেন আমাদের ভিডিও এটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভাই বোনদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে পথ চলার জন্য আমাদের আরও অনুপ্রেরণা দিবেন।
থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
বলো।
আসসালামু আলাইকুম।
আসো। অমনিশ বলো, বিদায় নাও।
অনিশ এবার বিদায় নেবে।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মামসানের সাথে থাকবেন। আর বাই বাই।